বৃষ্টি বাদল শুরু হয়ে গেছে আর সেই সঙ্গে বাজারে এসে গেছে প্রচুর প্রচুর ইলিশ। আর এই ভরা মরশুমে ইলিশ মাছ রান্না করব না একবার অন্তত কলাপাতায় মুড়ে, সে তো হতে পারে না। তাই আজকে আমার রান্নাঘরে কলা পাতায় মোড়া ইলিশের জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। ভীষণ সহজ সরল রেসিপি, একবার দেখতেই মনে হবে এক্ষুনি রান্না করি। এর জন্য একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যার মধ্যে রয়েছে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, নারকেল আর কয়েকটা কাঁচা লঙ্কা। এক চিমটি হলুদও দিয়ে দিলাম যাতে রান্নার রঙটা বেশ সুন্দর হয়, আর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবার এতে চোখের আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ইলিশ মাছের পিসগুলোকে এর মধ্যেই আমি এপিট ওপিট করে নেব। এটা ডায়মন্ড হারবার থেকে আসা ইলিশ, একদমই টাটকা আর বেশ তৈলাক্ত। আপনারা তো জানেন যে ইলিশ মাছে ওমেগা থ্রি ফ্যাট আছে, যেটা মানুষের দেহের জন্য খুব উপকারী একটা ফ্যাট। সেই কারণে রান্নাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। এইবারই আসল কেরামতিটা শুরু হবে। প্রথমে কলাপাতাগুলোকে পিস পিস করে কেটে একটা গরম তাওয়ায় হালকা করে সেঁকে নিচ্ছি। এতে পাতাটা বেশ নরম হয়ে যাবে, ফলে যখন মাছগুলো পাতার মধ্যে মুড়তে থাকবো তখন পাতা ছিঁড়েও যাবে না বা ফেটে যাবে না। এইভাবে একটা একটা করে মাছ রেখে তার উপরে যে গ্রেভিটা হবে, মানে যে পেস্টটা আমি তৈরি করেছি সেটা দিচ্ছি, আর উপর থেকে একটা কাঁচা লঙ্কার অর্ধেক সেটাও চিড়ে দিয়ে দিলাম। ইচ্ছা করলে আপনাদের স্বাদ অনুযায়ী আরও লঙ্কা দিতে পারেন, অসুবিধা কিছু নেই। এই সময় কিন্তু একটু সর্ষের তেলও দেওয়া যায়, কিন্তু আমি তেলের পরিমাণ কম রাখতে চাইছি, সেই জন্য আমার মনে হয়েছে এটাই যথেষ্ট পরিমাণ তেল হয়েছে, কারণ মাছটা তৈলাক্ত আছে, তার থেকেও কিছুটা তেল বেরোবে শেষ পর্যন্ত। এবার মোটা করে সুতো দিয়ে ভালো করে এগুলোকে বেঁধে দিচ্ছি যাতে বেরিয়ে না আসতে পারে। এইভাবে সবকটা মাছই আমি আস্তে আস্তে প্যাকেটবন্দি করে ফেলবো, আর তারপরে সেগুলোকে একদম সিম্পলি অল্প পরিমাণ তেল দিয়ে এপিটোপিট করে ভেজে নেব। ব্যাস, তাহলেই আমার তৈরি হয়ে যাবে প্যাকেটের ইলিশ, যেটাকে আমরা বলি ইলিশ পাতুরি।